গত বছরের ধারাবাহিকতায় এবারও অনুষ্ঠিত হচ্ছে world record store day. Daily Star art গ্যালারিতে দিনব্যাপী ভাইনাইল রেকর্ড প্রদর্শনীর আয়োজন করে বাংলাদেশ অডিওফাইল সোসাইটি। ক্লাসিক ঘরানার অ্যান্টিক সব ভাইনাইল রেকর্ড দেখে মুগ্ধ সঙ্গীত অনুরাগীরা। আরও জানাচ্ছেন লায়লা নওশিন।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
এডিশন ফোনোগ্রাফে বাজছে প্রায় ১৫০ বছর আগের রেকর্ড করা সঙ্গীত। প্রায় ২০ বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই অ্যান্টিক ফোনোগ্রাফটি সংগ্রহ করেন সৈয়দ আব্দুল কাবি। বাংলাদেশ অডিওফাইল সোসাইটি আয়োজিত রেকর্ড স্টোর ডে প্রদর্শনীর অন্যতম আকর্ষণ ১৫০ বছরের পুরনো এই ফোনোগ্রাফ। ভাইনাল রেকর্ডের সাথে সঙ্গীত পিপাসুদের পরিচিত করতে ২০২৩ সাল থেকে এই প্রদর্শনীর আয়োজন করে আসছে সংগঠনটি। এবারের আয়োজনেও ভিড় করেন রেকর্ড সংগ্রাহক ও সঙ্গীত অনুরাগীরা।
100 বছরের আছে, 100 বছরের আগের, 110 বছরের আগেও আছে। এই যে এটা তো 100 বছরের।
আমি 89 থেকে সংগ্রহ করি, তখন থেকে অদ্যাবধি সংগ্রহ করে যাচ্ছি এবং প্রতি মাসেই আমি চেষ্টা করি কিছু কিছু রেকর্ড কিনতে। 17,000-এর মতো রেকর্ড আছে ইপিএলপি মিলায়।
আমরা যারা অনেক আগে থেকে গান শুনি, রেকর্ড প্লেয়ার থেকে আমাদের গান শোনা স্টার্ট। ইভেন আমরা যখন রেকর্ড প্লেয়ার থেকে ক্যাসেটে গান রেকর্ডিং করতাম আমাদের চাইল্ডহুডে, যখন আমরা স্কুলে পড়তাম, সেটার একটা স্মৃতি থেকে টান দিয়ে আমরা এখানে এসেছি।
প্রদর্শনীর উদ্বোধনী আয়োজনে বাংলাদেশের সঙ্গীতের বিবর্তন ও বর্তমান সঙ্গীতের মান নিয়ে আলোচনা করেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী ও আয়োজকরা।
এই রেকর্ডগুলো কিন্তু আমি থাকবো না, আপনারাও থাকবেন না, কেউ থাকবেন না, কিন্তু এটা এটা কেউ না কেউ প্রজন্মের কাছে এটা যখন তুলে ধরবেন তখন তারা বুঝবে যে হ্যাঁ, আমাদের ওই সময়কার এই আর্টিস্টদের রেকর্ড ছিল, তারাও তখন এটাকে সংরক্ষণ করবার জন্য উদ্বুদ্ধ হবে।
আমি ব্যক্তিগতভাবে কয়েকজন শিল্পীকে জানি যারা খুব ভালো শিল্পী ছিল, তারা they went to Canada or went to America or Australia, এই তিনটা জায়গায় চলে গেছে। তারা দেখছে যে ভাই গান গায়ে আমি ঢাকায় যেটুকু কামাই করছি এটা দিয়ে আমি বাইরে গিয়ে সেট করি। এই মানসিকতা নিয়ে জীবনে কোনোদিন ভালো শিল্পী হওয়া যায় না। অবশ্যই ভালো শিল্পী আছে, কিন্তু সেই শিল্পীগুলিকে লালন করার, পালন করার দায়িত্ব কিন্তু একজনকে না একজনকে নিতে হবে। আর
চ্যানেল ভিত্তিক শিল্পী হচ্ছেন আজকাল, তারা বিভিন্ন যার যার নির্দিষ্ট চ্যানেলের মধ্যে তারা গান করেন, তারা আপনার সার্বজনীন শিল্পী হয়ে উঠছেন না এবং তারা খুব দ্রুত অর্থবিত্ত, সমাজে প্রতিপত্তি এই জিনিসগুলি পেতে চান। ফলে তাদের যে ইয়েটা কি বলে যে কমিটমেন্ট, সেই জিনিসটার ঘাটতি থেকে যায়।
শত বছরের পুরনো ও ক্লাসিক সব রেকর্ডের এমন প্রদর্শনী তরুণ প্রজন্মের কাছে সঙ্গীতের বিবর্তনের ধারাকে তুলে ধরবে বলে মনে করেন আয়োজকরা। Laila Nowshin, Channel I, Dhaka.